নমস্কার বন্ধুরা, আজকের আপনাদেরকে বাংলাদেশের একজন বক্তার কথা শোনাবো, তারপর আমরা বিশ্লেষণে আসব যে তিনি অ্যাকচুয়ালি ভারতের বিরুদ্ধে কিরূপ কথা বলছেন। ভারত কি বাংলাদেশের বিরুদ্ধে কোনো সময় এমন পদক্ষেপ গ্রহণ করেছে বা ভারত এমন কোনো অমানবিক আচরণ করেছেন যার জন্য ভারতের বিরুদ্ধে এমন কথা বলা যায়। চলুন বন্ধুরা, আগে আমরা শুনে আসি সেই বক্তার কথা, তারপর আমরা মূল আলোচনাতে আসছি।
তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। মোদী সরকার এবং হিন্দুত্ববাদীদেরকে আমরা জানাতে চাই, খোদার কসম করে বলি, মোহাম্মদ বিন রফিক আমার 2 মাসের শিশু সন্তানকেও যদি এই জিহাদের জন্য, দ্বীনের জন্য কুরবানি করতে হয়, ইনশাআল্লাহ কুরবানি করে দিব। আমরা প্রস্তুত আছি, হিন্দুত্ববাদীদের গোলামি মানব না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য গত কয়েকদিন আগের প্রোগ্রামে টাঙ্গাইলে বলেছিলাম, অন্তত আর কিছু না পারলেও 5-7 হাত করে করে বড় ধরনের লোহার কিছু অস্ত্রই বানায় রাখেন, দুই চারটারে মাইরা তো শুয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি, একটা মুসলিম যুবক যদি দাঁড়ায় যায়, 10টা হিন্দুত্ববাদীকে সাইজ করে দিয়ে তারপরে শহীদ হব আমরা। এক একজন 10টা 20টা করে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদের চাইতে আগ বাড়ায় ইনশাআল্লাহ জিহাদি তামান্না, ইমানি তামান্না নিয়ে দেখায় দিব ইনশাআল্লাহ। প্রিয় যুব সমাজ, তোমাদের কাছে এই একটাই চাওয়া, প্রিয় ভাইরা আমার, একটাই চাওয়া আমাদের, যেন আমাদের দেশে ডাক আসলে মুজাহিদের ঘাটতি না হয়। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। আমরা বিশ্বাস করি মুসলমানরা আবারও গোটা পৃথিবী শাসন করবে। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, সব আমাদের হবে। হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদেরই হবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা এই বক্তার কথা শুনলেন। এই বক্তাকে ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন বা চেনেন, বাংলাদেশে বিশেষ পরিচিত একজন নাম, নাম রফিকুল। তো এই বক্তা ভারতের বিরুদ্ধে বাংলাদেশি জনগণকে সজাগ থাকতে বলছেন। তিনি এখানে বলছেন যে ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য যদি এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যখন ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো কারণে সংঘর্ষ বাঁধে, তাহলে বাংলাদেশি যুবকরা লোহার কি দণ্ডের কথা বলছিলেন, লোহার 6-8 হাত এরকম একটা লোহার দণ্ড তৈরি করে রাখতে বলছিলেন যে এগুলি দিয়ে শহীদ হওয়ার আগেই অন্তত কয়েকজনকে মেরে দেয়া যায়। দেখুন কতটা সময় চলে গিয়েছে এই পৃথিবীতে, আর লোহার দণ্ড নিয়ে বা হাতাহাতি মারামারির সময় যেন খুব কমে গিয়েছে।
বন্দুক অথবা অন্যান্য বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্রের সম্ভার বিভিন্ন দেশে। কিন্তু একবার বাংলাদেশে এই বক্তা অথবা বাংলাদেশের মানুষ, তাদের উদ্দেশ্যে আমাদের বলা, ভারতের যা শক্তি রয়েছে তারা কি হাতাহাতি মারামারি করতে যাবে সেই আদিকালের মতো? ভারত বাংলাদেশের বিরুদ্ধে মারামারি করতে বা যাবে কেন, লড়াই করতে যাবে কেন? আপনি বাংলাদেশের স্বাধীনতার আগে থেকে দেখুন, 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান, 15ই আগস্ট ভারত, 190 বছরের ইংরেজদের অধীনতা থেকে মুক্ত হয়ে নতুনভাবে নিজেদেরকে মেলে ধরার পরিকল্পনা হয়তো গ্রহণ করেছিল। কিন্তু সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, স্বাধীনতা পায় বাংলাদেশ নামে একটি নতুন দেশ। হ্যাঁ, সেই লড়াই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অবশ্যই ভারতীয় সেনাবাহিনী সাহায্য করেছিল বাংলাদেশকে। হ্যাঁ, তারপরেও কেটে গিয়েছে অনেক বছর। 1971-এর স্বাধীনতার পর আজ 2024, অনেক বছর অতিক্রান্ত করেছে বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা অথবা অন্যান্য বিভিন্ন বিষয়ে, তাদের দেশের অভ্যন্তরের বিষয়ে ভারত কোনো সময় কোনোভাবেই কোনো প্রকার হীনতার পরিচয় আমার অন্তত জানা নেই যে তারা দিয়েছে। ভারত সবসময় মিত্র দেশ হিসাবে বাংলাদেশের পাশে থেকেছে, এটুকু বলতে পারি। হ্যাঁ, আপনি দেখুন না, বিশ্বে উন্নতির সাথে সাথে এক দেশের পণ্য আর এক দেশে বিক্রয় হচ্ছে। ভারত বাংলাদেশকে বিভিন্ন ধরনের পণ্য দিচ্ছে, ভারত থেকে পেঁয়াজ অথবা অন্যান্য বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাংলাদেশে যাচ্ছে। হ্যাঁ, একটা বড় দেশ থেকে বাংলাদেশে যাচ্ছে অনেক বেশি পরিমাণে। বাংলাদেশের বহু মানুষ আমাদের ভারতের বহু জায়গাতে চিকিৎসা নেয়ার জন্য আসে। খাদ্য এবং চিকিৎসা অর্থাৎ স্বাস্থ্য, এই সমস্ত বহু ক্ষেত্রে আশা করি বাংলাদেশের চাইতে ভারত অনেকাংশেই বাংলাদেশকে বেশি সাহায্য করছে। অর্থাৎ আপনি যদি দেখেন, ভারত কিন্তু বাংলাদেশকে অনবরত সাহায্য করে আসছে। অথচ বাংলাদেশে যখন কোনো বিষয়, কোনো কিছুর একটা সূচনা ঘটে, তখন ভারত বিদ্বেষীর পরিচয় তারা বারে বারেই দিয়ে আসে। কেন কেন তারা এই বিদ্বেষীর পরিচয় দিয়ে আসে?
আপনারা এই বক্তব্যের মধ্যে শুনেছেন মোদির কথা, হিন্দুত্ববাদী এরকম একটা শব্দের ব্যবহার করলেন এই শ্রদ্ধেয় বক্তা। হ্যাঁ, আমরা হিন্দু, কিন্তু আমরা শ্রদ্ধা জানাই ইসলাম ধর্মকে। পবিত্র, পৃথিবীর প্রত্যেকটি ধর্ম আমরা মানি পবিত্র এবং সম্মান করি প্রত্যেকটি ধর্মকে। কারণ ঈশ্বর যিনি এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাচ্ছেন, তিনি তো এক, তিনি একজনই। তিনি আমাদের বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন নামে পরিচিত। যিনি মুসলিম তিনি অন্যভাবে তাকে উপলব্ধি করছেন, দেখছেন। যিনি হিন্দু তিনি একভাবে উপলব্ধি করছেন বা দেখছেন, অথবা খ্রিস্টান তারাও একভাবে ঈশ্বরকে উপলব্ধি করছেন বা অনুভব করছেন। অর্থাৎ ধর্মের দিক থেকে আমি আশা করি এই আধুনিক যুগে কোনো মানুষ হীনতাতে যেন না ভোগে, প্রত্যেকটি মানুষ নিজের ধর্মকে পালন করে। তিনি বলছেন যদি এমন কোনো পরিস্থিতি আসে তবে 2 মাসের শিশু সন্তানকেও উৎসর্গ করবেন। সত্যি এই মানসিকতা কতটা বীভৎস হয়তো আমরা অনুভব করতে পারছি। এই মানসিকতা আমাদেরকে ভীষণভাবে কষ্ট দেয়। একজন বক্তার কাছ থেকে হাজার হাজার মানুষ শুনতে এসেছেন এবং বক্তা যখন এরকম কথা বলেন তখন মানুষগুলোর মনে কি হয় সেটা তারাই জানেন, সেখানে রয়েছেন। বলছেন যে লোহার দণ্ড দিয়ে ভারতের মোকাবিলা করবেন, এগুলো হাস্যকর এবং এগুলো খুবই, আগেও বলেছি যে অশোভনীয় প্রকৃতির, এগুলো কোনোভাবে কাম্য নয়। তিনি বলছেন একদিন ভারত, চীন, রাশিয়া, আমেরিকা আমাদের হবে। দেখুন, সম্পদ অথবা প্রতিপত্তি অথবা অন্য কিছু, আমরা বহু কিছু অর্জন করে থাকি আমাদের জীবনে, কিন্তু সবচাইতে বড় অর্জন কি জানেন? সম্মান। সেই সম্মান যদি আমরা অর্জন করতে পারি, নিজের মানসিক গুণাবলীর বিকাশ ঘটাতে পারি, মানবিকতার যে উচ্চ শিখর সেখানে নিজেকে স্থাপিত করার জন্য সদা প্রয়াস করতে পারি, তবে সেটাই সবচাইতে বড়। কেন আমেরিকাতে যে মানুষটা বাস করেন না, আফ্রিকার কোনো জঙ্গলে যে মানুষটা বাস করেন, যদি তিনি মানসিক গুণে গুণাবলী হন তবে তিনি অনেক বেশি শান্তিতে রয়েছেন, এটুকু বলতে পারি। অর্থাৎ মানসিক গুণাবলী যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বিশ্বের যে কোনো দেশে যে কোনো পরিস্থিতিতে শান্তিতে থাকতে পারবেন এবং নিজেকে যথার্থ রূপে বিচার করতে পারবেন। কিন্তু আপনি আমেরিকাতে রয়েছেন অথচ আপনার মন যথার্থ নয়, আপনি বিভ্রান্তিতে পড়ে রয়েছেন, তাহলে আমেরিকাতে থাকুন অথবা অন্য কোথাও, আপনার মন শান্তি পাবে না। তাই বিশ্বে দরকার শান্তি প্রতিষ্ঠা, শান্তির দরকার। বিশ্বের সমস্ত ধর্মপ্রবক্তা তারা কিন্তু শান্তির কথা বলেন।
জানি না কি কারণে ভারত বিদ্বেষিতা, ভারত বিদ্বেষী মনোভাব এত বেশি পরিমাণে কিভাবে এই ধরনের মানুষদের মনে থাকতে পারে, যারা ভারতের কাছ থেকে এত কিছু সাহায্য পাচ্ছে বিভিন্ন সময়ে, তা আমরা ভারতে বসে হয়তো অনুভব করতে পারি না। আমরা দেখেছি এর আগে বিভিন্ন সময়ে ক্রিকেট খেলা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন বিষয়ে ভারতের কোনো ক্ষতি হলে বাংলাদেশের সমস্ত মানুষ নয়, বাংলাদেশের এক অংশের মানুষ ভীষণ আনন্দ পান এবং ভীষণ খুশি হন। জানি না বন্ধুরা, ভারতের বিপদে পাশের দেশের এত বেশি উৎসাহ, এত বেশি আনন্দ করার আসল কারণ কি? তবে ভারত থেকে বসে এটুকুই আমরা বলতে পারি, ভারত কিন্তু কোনোদিন বাংলাদেশের বিরুদ্ধে এমন করেনি। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের এই মানসিকতা আপনারা কেমন চোখে দেখছেন? বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন বক্তা বলুন অথবা বিশেষ ক্ষমতাশালী ব্যক্তিবর্গ, তারা কিরূপ মানসিকতা ব্যক্ত করছেন, জনগণের মনে কিরূপ ধারণা ব্যক্ত করছেন বা ধারণার জন্ম দিচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্তব্যের মাধ্যমে আপনারা দেখেছেন। তো বন্ধুরা, আশা করব ভারতের বিরুদ্ধে বাংলাদেশের এই মানসিকতার পরিবর্তন হবে, আবার একে অপরের বন্ধুত্ব এবং একে অপরের পাশে থাকবে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি।